হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজ সকালবেলা উঠে দেখি এই বিল্লু মশাই খাওয়ার জন্য এসে হাজির। তো ওকে খাবার দিয়েই শুরু করলাম আজকের দিনটা। এত এত অত্যাচার করে, তবু ওদের প্রতি ভালোবাসা যেন একটুও কমে না। তো ও ওর মতো খাচ্ছে আর আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর রুমে যাওয়ার সময় দেখি এই আমার মেয়েটা দরজায় উঠে দেখেন কেমন করছে। তো রুমে আসার পর একটু থানাকা প্যাক রেডি করে নিলাম আর এই প্যাকটা এখন লাগিয়ে নিব। প্যাকটা মাশাআল্লাহ অনেক ভালো। যদি আসলটা হয় তবে আসলেই কাজ করে, আর যদি নকলটা হয় তাহলে কোনো কিছুতেই কাজ করে না। তবে এই থানাকা প্যাকটা দেওয়ার পরপরই মুখটা একটু একটু করে জ্বালাপোড়া করে, তবে কোনো সমস্যা হয় না। এই যে আমার থানাকা প্যাক রেডি, এটা এখন আমি দিয়ে 10 মিনিট পর মুখ ধুয়ে নিব, শুধুমাত্র ফ্রেশ পানি দিয়ে। তো মুখ ধোয়ার পর বের হয়ে দেখি একজন খেয়ে চলে গেছে, আরেকজন এসে হাজির হয়েছে, বাকিটুকু ও খেয়ে বসে আছে। দেখেন কত সুন্দর একটা মায়াবী চেহারা, ওকে দেখে কেমন করে মুখ ফিরিয়ে থাকি। আর তারপরে চলে আসলাম এই যে আমার ছানাপোনাদের কাছে। খরগোশকে খাবার দিয়ে এই যে মুরগিগুলোকে খাবার দিতে যাব, এই সময় দেখি আমার একটা মুরগি মারা গেছে। এত এত খারাপ লাগছিল যা বলার মতো না। কালকে ভালো ভালো খাওয়াইছিলাম আর ভালো ছিল দেখেই দরজা লাগিয়ে দিয়েছিলাম সন্ধ্যার পর, আর আসা হয়নি। তো এখন এসে দেখি মারা গিয়েছে। কী কারণে যে মারা গেল তা বলতে পারি না, একমাত্র আল্লাহ বলতে পারবে কি হয়েছিল। আর তারপর কি আর করার, কিচ্ছু করার নেই। ওকে বাহিরে রেখে এদেরকে খাবার পানি দিয়ে দিই। আর এই যে দেখেন এরা ভালোভাবেই খাচ্ছে, ঠিক ও ওই রকমই কালকে ভালো ছিল। আর তারপর চলে আসি এক কাপ গরম পানিতে এক প্যাকেট কফি দিয়ে নিই। এখানে আমি কোনো রকম দুধ ব্যবহার করব না বা চিনিও ব্যবহার করব না, শুধুমাত্র কফি আর গরম পানি। ফর the first time আজকে এটা আমি খাবো, জানি না কেমন লাগবে, তবে খাওয়ার পর মাশাআল্লাহ ভালো লেগেছিল, খুব একটা খারাপ লাগেনি। তো আজকে যেহেতু শুক্রবার আর আমার বেডের কাভারটা বেশ কয়েকদিন থেকে চেঞ্জ করা হয়নি, আর তাই বিছানো বেড কাভারটা উঠায়ে আরেকটা পেরে নিলাম, আর ওইটা আমি আজকে ধুয়ে দিব। আমার রুম বিশেষ করে খুব একটা গোছানো থাকে না, তবে চেষ্টা করি টুকটাক গুছিয়ে রাখার জন্য। আর যেই না বেড গোছানো শেষ, আর অমনি এই যে দেখেন আমার মেয়েটা এসে হাজির।
দেখেন কি জানি খুঁজছে, আর একটু পর ও কাঁথার উপর গিয়ে শুয়ে পড়বে। যদি রুম গোছানো থাকে তাহলে ও খুব ভদ্র, শুধু শুয়ে থাকবে আর ঘুমাবে। আর যদি দেখে এলোমেলো, তো যেখানেই কাপড় অগোছালো থাকবে সেখানে গিয়েই প্রস্রাব করে দিবে, নয়তো টয়লেট করে দিবে। আর এদিকে আমি গতকালকের কাপড় রোদ থেকে তুলে বাইরে রেখেছিলাম আর সেগুলোই গুছিয়ে নিলাম, আর ওর মাছটাও কেটে নিলাম। আর তারপর গোসল সেরে দুপুরবেলা বললেও ভুল হবে, খেতে খেতে বিকেল টাইম হয়ে গিয়েছিল। আর আজকের লাঞ্চে ছিল সাদা ভাত, গরুর গোশ, করলা ভাজি আর সালাদ। তো এই তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।